একজন মানুষ আই সিনাইয়া দিলাই কোনোদিন আইব আপনার এরিয়া মাইকো কইলে বা লাইগু বেহাই আইগুর আমি আর কইতে কইতে বুড়া লাগি গেছে। এপিসালায় শনিবারই বাজারও দেখবা রানী বাড়ির উত্তম নামক একটা ড্রাইভার সাড়ে তিন হাজার টাকা আমার নিছিল, আইজ পর্যন্ত লইতাম পারছি না। চাইবা এখান দল লাগাই হাত পড়িছি বুঝাইছি নে গীতে জীবনে আর জীবনে টাকা পাইতাই না। আল্লাহ কি বাবা জানিয়া রাখবা, আমি আজকে চিনাইয়া দিলাইলাম ইলা কত মানুষে আফসোস খট্টা খান দিতরাম। আমি তো তারা চিনিও না, এমন স্কুলের জমানাত লগে পড়িছিল দেখলাম সরু মরু আইসে একদিন আইয়া ভাত পড়ে তার গাড়ি এখন নষ্ট হয়ে গেছে না কিতা ঠিক করিয়া আনতো, আইয়া টাকা পাঁচ হাজার দাবি করছে। আর এই সময় ফকেটো আসলো সাড়ে তিনের তিন দিলাইছে। কইলাম হিন্দু মানুষ মনে কর দিলাইব, হিন্দু মানুষ কিছু বিশ্বাসী আসুন না। ও আল্লাহ, এগু দেখা যায় হিন্দুর মধ্যে জঘন্য হিন্দু এগু, বুঝাইছ নি? সারা হিন্দু বাদ নাই আর সারা মুসলমান বাদ নাই। এর লাগে আমি কইলাম ও কারণে চিনাইয়া দিলাম, বিপদ হইবা কোনোদিন আইতে পারে, খয়রর ডাল লইতে পারে, এটা বহুত দূরে দূরে হে যায় না, ও যেমনি আনি আর দেওয়া দেবি নাই। আল্লাহর বন্দেগান, যার কারণে বিশেষ করিয়া নিতাই মানুষের কাছ থাকি বিপদ বঞ্চ গিয়া আনছো সময় মতো দিতা, তবে আওলাদর শর্ত ইয়া থাকছে গিয়া আপনার জিন্দগি তোলা, আপনার জিন্দগির মধ্যে ওলা আপনি টাকা আনতে সময় নির্দিষ্ট একটা টাইম দিয়ে আনতা, বলে বাইসা বাবাই আমি পনেরো দিন পরে আপনার টাকাগুলো আমি রিটার্ন করমু হইয়া আনতা, বলে দেও এটা দিমু আর ইলা না, আওলাদ আনার হক দিয়া দিতা আপনি অগুই লগিয়া মাসলা মানুষের কাছ থেকে আওলাদ আনছন অমুক দিন দিমু, অমুক দিন পারছেন না, জলদি গিয়া তুমি আরেকটা টাইম লইলাও, আরেকটা টাইম লইলাও, লোয়ার লগে লগে আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া আরেকদিন পারছ না আরেকটা টাইম লো, মানুষে তোমারে খাইতো নাই। এর লাগে আমাদের দেশে আওলাদ আপনি আনার যান কিছু মানুষে, কিন্তু কোনো মানুষে বিলকুল ঘুরায় না। ও আওলাদ আনিয়ার দিতা নাই, জানিয়া রাখবা দুনিয়ার দিছন না একদিন দিবা বলে কোন দিন কিয়ামতর দিন, সেই কঠিন দিন দিতে লাগবো। খেয়ে আসুন বলে বিশেষ করিয়া কোনো মানুষে দেখবে গিয়া কইব বাইরে খাইল দিলাই মোজানিয়া রাখিও, খাইল বেশি যেন কইনেন মিছা মাতন, খাইল দিলেই বারে বাবা আর একদিন আঙ্গাজ করিলাও না, খাইল তুমি পয়সা পাইলি বা আর একদিন জারিলাও না, ওলা নানি কোন চায় খাইল মানে আপনারে গিয়া খোয়া মানে দুকাবাজি, খেয়াল করো হুশ করবা, খাইল যেন কইনেন বেড়ালা টাটা পড়ে যে কইব সামনের বুধবারে আইছে বুধ সামনে বুধবারে দিলাম জানিও ঠিক আছে, তার সামনে বুধবারে পয়সা আইব, বেঙ্গালুর থাকি হোক চেন্নাই থাকি হোক বা আরেকবার পাইতো বা পনেরো দিন পরে দিমু মাস দিন পরে দিমু। এর লাগি দয়া করি আল্লাহর বন্দেগান আওলাদ আনতায় আনা অসুবিধা নাই, জায়েজ আছে। দেনেওয়ালায় দেওয়ার পরে যতদিন পর্যন্ত আওলাদ দেনেওয়ালায় টেকা থাকবো অমুকর কাছে, ততদিন আপনি একটা সওয়াব পাইবা, ততদিন আপনি সওয়াব পাইবা। এর লাগে আল্লাহর বন্দে গান আওলাদ আনার লগে লগে দয়া করিয়া আমরা দেওয়ার চেষ্টা করতাম, এগুন আমরা ঘুরাইয়া দিতাম পারি না, আওলাদ অকলরে কইয়া যাইতাম। সেও যদি বনিন্তর হক যদি দাবিয়া খাইলেন তাহলে জানিয়া রাখবা বনিন্তর হক হলা একদিন দিবা। কোনো বইনে যদি চায় বনিন্তর হক বা এনতে আলোক করিয়া রাখতা, বনিন্তর সমজাইতা। বইনে নিছন না বলে না ভাই, আমরা রে বিবাহ দিসলাই বড় বালা হিসাবে চলিয়ার আমরা সুখে আমরা স্বামীর বাড়ি খাইয়ার সম্পদ তাকক হয়তো তুড়া বেচিয়া নিয়া হজুজ কর্ম কিবা তো টেকা এখন তাকক বা সম্পদ তাকক বাইন্তরে যদি বনিনতে আবার বাটিয়া দিলেন নেকুয়াগে কোনো বাধা নাই। তবে সব বনিনতে নেই না, আর বেশিরভাগ বনিনতে নেওয়ার খেয়াল থাকে বলে এখানে কোনো বোন স্বামীর বাড়ি বড় কষ্ট করে বাইনতে বাবার সম্পত্তিটা বার করিয়া দিয়া বনির এখান ঘর বানাইয়া দেখুয়া বলে আমরার বোনটা বড় কষ্ট করে, জামাইয়ের বাড়ি বড় কষ্ট খারের লাগে, বাইনতে দয়া করিয়া বনির সত্যটা বাইর করিয়া দিয়া বনিন তরে গরুর বানাইয়া দেখুয়া, বনিন বিপদ পড়ছন আপনারা যতটুকু পারন সাহায্য করকুয়া। ওরে আল্লাহর বন্দেগার, আর কোনো বইনে দেখবা জীবনে আর নেওয়া তাইতো নাই। কোনো বনিনতে নিয়া বার নিয়া হজ করন, কোনো বনিনতে বাবার সম্পদ নিয়া কিতা করন গড় বানান নিতা যাই যাচ্ছে বনিন তোর হক বাইনতে দিলাইতাই। আমরা লোভ করতাম না এগুলা বনির হক। বইনে যদি দান করিয়া যায় গিয়া কোনো বাধা নাই, বইনের কাছ থেকে সুবিধার্থে যদি কোনো ক্ষেত্রে কুজিয়া মাঙ্গিয়া যদি রাখুন বোন গো আমি কষ্ট করি আর আমরা বাইয়ান জাগাও যার না বাড়িত থোড়া কম নিয়ে আমরা দিয়া যাও কোনো বাধা নাই, নতুবা যতটুক প্রাপ্য হক আছে বনিন তরে সব হক আদায় করি লাইতাম। এর লাগি আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে আমরা এই ধরনের বিশেষ করিয়া জমিন হক গুলা আদায় করার চেষ্টা করতাম। আল্লাহ কুরআন আর কারিমার মধ্যে ঘোষণা করন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ও বান্দা হল জমিনের মধ্যে তুলতে সময় ওজন ঠিক রাখিয়া তুমি তান ইনসাফের সহিত তুমি তান বাটাবাটি করিও। এর লাগি যারা দোকানদারি খড্ডা ব্যবসা বাণিজ্য খড্ডা এখন অবশ্যই উল্টা পাল্টা হইতো না, বুলে হইতো না, ডিজিটাল সব পাল্লা বাইর হয়ে গেছে গিয়া, হইছেন না না? আগে তো বইটা বেড়াসারা কোনো সময় বেশ কম হয়ে গেছে, এটা বলে হইলে আল্লাহ মাফ দিব, কোনো বাধা নাই, বলে হইলে আল্লাহ মাফ দিব। আর নতুবা বর্তমানে দেখো কাম ডিজিটাল সব পাল্লা হয়ে গেছে গিয়া, ওজন ঠিক রাখি আমরা ব্যবসা করতাম, বেশও দেওয়ার দিলে আমার ক্ষতি লস হইব, ব্যবসায় মার খাইব। আর যদি কম দিলাই, কম দিয়া যদি আমি পাল্লায় মারা যদি আরম্ভ করিলাই, আমি হারামি তরিকা ব্যবসা করলাম, মানুষের হকর দাবি আমার কাছে রই যাইব গিয়া।
মাপ খাটি হলে আমরা ঠিক রাখতাম। জমিনের মাপ হোক, কোনো খাদ্যর জিনিস মাপিতে সময় হোক, যে কোনো জিনিস মাপিতে সময় মাপটা আমরা জমিনের মধ্যে ঠিক রাখতাম। মাপটা যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা বিশেষ করিয়া রাখি, ওরে আল্লাহর বন্দেগান, আমরা সহি হিসাবে ব্যবসা বাণিজ্য করলাম, সহি তরিকা থাকলাম। আর যদি এটা সঠিক আমরা রাখি না, তাহলে আমরা জিন্দগির মধ্যে দেখবা কোনোদিন আল্লাহকে ওয়াস্তে দয়া করি আমরা এই জিনিসটা কি জিনিসের কারণে কিয়ামতের দিন আল্লাহর দরবার গিয়ে আমরা আটকে যাই মুগিয়া। আয়ু কবা হাজি সাহেব চেয়ার আছে বই যাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই মুসলমানের লাগি আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানান কিতাবুম মারকুম। ও বান্দা হল জানিয়া রাখো, তুমি তাই যেন ইল্লিন সিজ্জিন চিনো না, সিজ্জিনের কথা কই আছে বলে কিতাবের মধ্যে আছে, কিতাব মারকুম কুরআন শরীফের মধ্যে আছে, কিতাবও আছে। তুমি তান জানিলাও সিজ্জিন কোথায়, সিজ্জিন কোন জায়গাত। আবার আল্লাহর যাতে জানাই ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। ও আমার বন্দেগান, তুমি তান জানিয়া রাখো, এক গুড় মানুষ জমিনের মধ্যে হইবা যারা আখেরাতর জিন্দেগিরে আখেরাতরে তারা বিশ্বাস করিয়াও করত নাই, আখেরাতরে তারা বিশ্বাস পুরাপুরি করত নাই, তারা মিথ্যা মনে করব, হাসা মনে করত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন তোমারে জিজ্ঞাসা করবা, কেনে তুন মিছা মনে করলে, কেনে তুন মিছা মনে করলে। যার কারণে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, আল্লাহ কইতরা ও বন্দা জানিয়া রাখো, এক গুরু মানুষ জমিনের মধ্যে থাকবা যারা আখেরাত্রে অস্বীকার করবা, বিশ্বাস করতে নাই, ইটা মানিয়েও মানতা নাই, ইটা দিল কোনো সময় আইলে বাদে সরাই লিবা, কইবা না ইটা বুধ বাইয়ান না, আল্লাহ সৃষ্টি করছেন, হাসাও কোনো জ্বালাই রইবান। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, আল্লাহ কইবা আখেরাত্রে অস্বীকারী যারা আছেন, যারা কিয়ামতের ভয়াবহ আযাব, কিয়ামতের সব কিছু এগুলা তারা বিশেষ করিয়া বিশ্বাস করত নাই রে বান্দা। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব।
সাধারণ সম্পাদক উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাআত ও সভাপতি সভাপতি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রিন্সিপাল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। মাশাআল্লাহ। যাই হোক মাহতারাম আজিন কেরাম, প্রিন্সিপাল সাহেব আই গেছেন, ও সময়ের ভিত্তে রেস্ট করবা। আজর একটা কার্যসূচি আছে। আমি মূল্য আসলাম সাড়ে পাঁচটার থেকে ছয় সাতটা, দেড় ঘন্টা। আমার প্রায় আধা ঘন্টা সাবে খাই দিছেন, এই মাইনাস হয়ে গেছে আমার ভাই, বুঝাইছেন। আর আচ্ছা দেখ, আর বিশেষ করিয়া নামাজ পড়েও আপনার তোর সামনে আপনার প্রিন্সিপাল সাহেবরে দেওয়া হয়ে যাওয়ার টাইম থাকতে থাকতে আলী আহমদ সাহেব আই যাবা, আলী আহমদ থাকতে থাকতে আমাদুদ্দিন সাহেব আইবা, এটা খুব সিরিয়াল লাগাই, বুঝাইছেন। এর কারণে আমি আর বেশি লম্বা যাই না, রুটিন নষ্ট হইবে। আর দুই নম্বরে আমি যাইতাম হাইলাকান্দি, এটা বহু দূর শিবুত্তর। এর কারণে আমি চাই আর আপনাদের খেদমত আরজ আর না বেশি করলেও ইতনা রুটিন নষ্ট হয়ে যাব। আর ও প্রিন্সিপাল সাহেব আই গেছেন গিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, এর লাগে আমি সূরায়ে মুতাফফিফিন যে সূরার কয়েকটা আয়াতে করিমার আমি ব্যাখ্যা করলাম, আলোচনা করলাম। আমি বিশেষ করিয়া যেগুলা উপস্থাপন করছি আপনারার খেদমত, ইগুল ইলা যদি আমরা করি এটারে দুনিয়া তো কোনো মানুষ মানিয়া নিব নি চায় জি না। ওজন যদি কেউ কম দেই এন দুঃখাবাজি, মাপ কাটিত কম দেই দুঃখাবাজি। খুব হুশ করিয়া আমরা মাপ কাটি রাখতাম, খুব হুশ করিয়া। যার কারণে বিশেষ করিয়া এরপরে হইল গিয়া বনিন্তর হক যেটা আছে, বাইরুবালা হক, আমরা হক আমরা মারিয়া খাইতাম না, এটা আদা করতাম। সবে একদিন কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও গিয়া কি করা লাগবো, হিসাব দিতে লাগবো। আর কঠিন কিয়ামতর দিন লিয়াউমিন আজিম, বড় দিন, এই দিন সম্পর্কেতে কিছু আমি আলোচনা করছি। যে দিন কইতা সূর্যর গরম তাপে মানুষের খেয়রের খান পর্যন্ত পানি হইব, খেয়রের গলা পর্যন্ত, খেয়রের খমর পর্যন্ত, খেয়রের হাঁটুর গিলট পর্যন্ত, মানে হাঁটুর গিলটি পর্যন্ত ও পরিমাণ মানুষ গামে সাঁতার খাটিব। আর এই গাম ই বুটান ঠান্ডা থাকতো না, ই বুটান গরম থাকবো।
যেটার দ্বারা মানুষের মানে মগজ গরম হয়ে যাব, খানার দিকে লো বাইয়া পড়ব, তারপরে মানুষের এই গরম তাপর কারণে হাড্ডিত পর্যন্ত সিনকারি দিব, ডাকিব। গরম কোনো সময় হাড্ডিত সিনকারি দেনা নি, কোনো দুঃখ পাইলে স্পট পাইলে এই অবস্থা হইব হাসরের ময়দান ভয়াবহ দিন। এর লাগি ভিন্ন রাওয়ায়াত আনছন আল্লাহর রসুলে কইতরা কিয়ামতের দিন চুপচাপ তুমি তাহলে রসুল্লাহ আঙ্গুল দিয়া টুটুয়াত দি কইছন খবরদার, তুমি তা দুনিয়াত এই ধরনের খাস থাকি বাঁচিও, কিয়ামতের দিন আল্লাহ বড় কঠিন দিন, যে দিনের মধ্যে এক রাওয়ায়াত হইল গিয়া বলে তিনশো বছর, এক রাওয়ায়াত সত্তর বছর, এক রাওয়ায়াত পঞ্চাশ হাজার বছর, আর এক রাওয়ায়াত চল্লিশ হাজার বছর আল্লাহ মানুষের হাসরের ময়দানও খাড়া করাইয়া রাখবা। বড় কঠিন দিন, সেও জিকাইতো না, সেও ডাকিত না, ও একাদারে থাকবা মানুষ। ওটা বহুত বড় আযাব, বহুত কঠিন আযাব, হাসরের ময়দান ভয়াবহ আযাব। এর জন্য সে হাসরের ময়দানের আযাব যেটা, এটা যারা অস্বীকার করবো আল্লাহ কইতরা ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, এক গুরয় আখিরাতের দিন, আখিরাতের আযাব, এগুলা তারা মিথ্যা মনে করব, তারা এগুলা সত্য মনে করতো না। তারা কিন্তু জানিয়া রাখক ভয়াবহ আযাবটা সত্য, মহাসত্য। সেই আযাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কি রাখছি, তৈয়ার করিয়া রাখছি। এর জন্য আল্লাহর বান্দেগান বিশেষ করিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। এক গুরু মানুষ, ও গুরু মানুষ যারা মানুষে মিছা মাতিব, কইব আগে দি যে তার আগে দি যে দিন, ইটা দিন সম্পর্কে তাদের কোনো চিন্তা ধারণাও থাকতো নাই। মাত কিতা মাত খান এখন আমরা কই আর নানি ইটা আবো কত দূর হই কিয়ামত, ওটা একটা আছে না দিল থাকতে পারে, ইটা আবো খান থেকে খানো ইটা দিন ইটা আবো আলি মখলে ডোর দেখাই রাখরা না খানো ইটা ফাইতে ইটা বহুত দেরি। ও যেন মানুষে মনে করব আগে দি দিন আগে দি আর আগে দি আর খালি আগর চিন্তা করব মানুষে। ও বাবা জানিয়া রাখক দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার আজকে যে দিন গেল তেরোই ফেব্রুয়ারি, ই দিন গেছে প্রত্যেকের হায়াত তাকি একদিন কমি গেল গিয়া। আগামী বছর তেরোই ফেব্রুয়ারি আইব, কিন্তু ই দিন আর পাইতাম নাই। আগামী বছর তেরোই ফেব্রুয়ারি আইব, হয়তো দেখবাই খুব বেশি ঠান্ডা নতুবা গরম, ই বছর তেমন বেশি ঠান্ডা নাই, কিন্তু যে দিন চলিয়া গেল সেই দিন কিন্তু আর আসবে না। এর লাগে একদিন আপনার আমার হায়াত নাকি দিন খালি কমে।
এর লাগি দয়া করিয়া দুনিয়ার জমিনের মধ্যে মাপ খাটি ওজন খাটি লেনদেনটা জমিনের মধ্যে আপনার আমার ভালো রাখতাম। যত বেশি মানুষের লেনদেনটা জমিনে সুন্দর রাখবো, সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে মানুষে ব্যবসা করব, তার ব্যবসাটাও মানে বাড়তি থাকবো, ব্যবসার মধ্যে আয় থাকবো। এই ব্যবসাটারে আল্লাহ পছন্দ করেন। তিজারাতাল লান তাবুর ওটারে খোয়া হয়েছে যে সঠিক ব্যবসা যেটা আছে, যে ব্যবসাটা সহি হিসাবে মানুষের জমিনের মধ্যে করব, এটার উপরে আল্লাহ রাজি, দুনিয়ার মানুষও কুশন বলে এই মানুষটা বড় সঠিক আসলো ব্যবসায়ী, মাত কথা সব কিছু জবানও ঠিক আসলো। এর লাগে আল্লাহর বন্দার জমিন তাকি বালা সার্টিফিকেট লইয়া জমিন তাকি সে বিদায় হইল। এর লাগি জমিনও লেনদেন যেটা আছে ওটা আমরা সবর ঠিক হইতো। লেনদেন কোনো কোনো জায়গাত দেখবা, আমি ওয়াজ করিয়ার হিসাবে মনে করতে পারেন বলে আমরা গাছ মনে কর লেনদেন ঠিক নাই, হুজুরে আমরা সুপ দিতে রাইলা নাই। আমি ও সুরার ব্যাখ্যাত আলোচনা আনছি ওয়াইলুল্লিল মুতাফফিফিন সুরাত কইছন, ইলা আমরা ওই দিতাম পারি, আখতা কোনোদিন মনে আই দিতে পারে, ইলা তাকি যাইতাম পারি, সেও দান মাফ বেশম করে লাইতাম পারি, হইতে পারেন না কোন যায়, সেও সবজি মাফ বেশম করে লাইতাম পারি, সেও চাউল মাফ মা বইনকলে বেশম করে লাইতাম পারেন, বুঝাইছেন? মসজিদ মুঠিয়ালা আইবা যদি কোন মা বই নকলে বলে এক কেজি জায়গাত নয়শো দেই একশো বাঁচাই তোরা ইনকাম হইব, বেটা তো মুঠি লিয়ে যাইব গিয়া। যদি ঘরের মা বই নকলে ইলে একশো একশো করে কমাইয়া কিতা গইবা, বরঞ্চ আর বরবাদির হতে যাইবা। এর লাগি মা বই নকলর জানা দরকার, ওজনও মাফও কমি করতা না, ওজনও মাফও আমরা কমি করতাম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগানি দুনিয়ার জমিনের মধ্যে আমাদের দেশেওয়ালা কোনো সময় মানুষে কোনো জিনিসের মধ্যে ওলা কমি বেশি করিলেন, আল্লাহকে বাস্তে এই জিনিসটাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আপনাদের কাছে আমার আরজ হইল, দোয়ার আগে আমি যদি পারন সৎকা যদি দেন তাহলে সৎকা লইমু আর দোয়া করে রাইমু। পরবর্তী তো অতিথি অলর কাছে দিবা, সেও আসন প্রিন্সিপাল সাবর কাছে দিবা, আমি তোরা সৎকা লইমু আর দোয়া করলিম, ইলা সেও আসন বাদে যাইতা গিয়েও পারো অনেক অসুবিধা।
দুইটা ছেলে মারা গেছে রাহুল।
আপনার নাম? রাবুল ভাইয়ে দিছন নগদ পাঁচশো টাকা। আল্লাহ আল্লাহ খাম নাই বা আমার, আল্লাহ আমার রাবুল ভাইয়ে দিছন আল্লাহ পাঁচশো টাকা।
এখন আপনার
আল্লাহ আমার বাইর পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে তান দুগু বাচ্চা মারা গেছন, বাচ্চা তোর রুহে আরবার মধ্যে সওয়াবর হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ আপনার বন্দারে বা আমি আইলাম টেকার লাগি, যে বেটা আমার টেকাও কিন্তু ঋণ মারতে পার না, বেটার ওলা দন হয়ে গেল নি, ডাইরেক্ট গেছে কি আসমানের মেঘ বন্ধ করা। আসমানের মেঘ বন্ধ করতে হলে বাক্কা হাতিয়ার লাগবই না, না বহুত দামি দামি ডবল ঠিন লাগবই না না।
বা কিলা বন্ধ করবো, বেটা অবাক হয়ে গেছে। আচ্ছা গো মা, তোমার বাবা গেছন আসমানের মেঘ বন্ধ করা, তোমার বাইয়ানি তাখানো তারে পাইতাম আসলাম। বলে আমার বাইয়াইতে এক মরা খাইয়া সাত মরা জিতা করাত। বলি ইতা খিতা কব, এক মরা খাইয়া সাত মরা আবার জিতা করাত, ইগুন কিতা? বলে কই আর ওগো মা তুমি তোরা ওদিকে আওসাইন। বলে না, আপনার বাই গেলে দশজন মানুষ বিপদী হইবা, দশজন মানুষ বিপদী হইবা, জবাব দি হইবা। ই কথাগুলা শুনিয়া বেটা অবাক হয়ে গেল, কইল গো মা তোমার কাছে একটা জিনিস জানতাম চাই, আর তোমার বাবা কিভাবে আসমানের মেঘ বন্ধ করাত গেছন কথা খান তা কও। মেয়ে উঠিয়া কইল আমার বাবার কাছে যেন টেকা পাইতাই তুমি নিতাই, তুমি যদি অর্ধেক দাবি ছাড়ি দেও আমি তোমারে কইমু আমার বাবা গেছন খিলাম আসমানের মেঘ বন্ধ করাত। বলে আচ্ছা ছাড়ি দিছি রে গো মাইতে বখ, এখানে আসান খা কথা নাই, আসান খা কথা। ওই সময় মেয়েটা উঠিয়া কইল আমার বাবার উপর তাকি অর্ধেক দাবি ছাড়ছনি? বলে হ্যাঁ ছাড়ি দিছি। বলে তো শুনো, আমার বাবা বড় গরিব অসহায় মানুষ, আমার বাবা কাজ কাম করিয়া খায়, ও গ্রাম এক বাড়িত গেছন চাল চাওয়াত, ও আমি কইলাম আসমানের মেঘ বন্ধ করাত। হাসাও না কোন যায়, চাল চাইলে আসমানের মেঘ বন্ধ হয়ে যায় না, ই করো আর পড়ব নি? জি না। বেটায় কইলে আল্লাহ একবার, অর্ধেক তো দাবি ছাড়ি দিলাম, মা তিকান তো আর এক রকম, হ্যাঁ মা তিকান তো অন্যরকম। আচ্ছা গো মা কৌসান তুমি কইলা তোমার বাইয়াইনতে এক মরা খাইয়া সাত মরা জিতা করাত কিলা? বলে কইমু তবে শর্ত আছে, আরো তোরা রইছে অনেক যার ভাই। মেয়ে ছুটাইলা সারা বাপর ঋণের দাবি, বাহর আরো অর্ধেক রইছে, যদি দাবি ছাড়ি দাও তাহলে কইলাই মো। বলে মা গো কইলাও তবে দাবি ছাড়ি দিলাম, যাক জীবনে বহুত টেকা পাইছি, ইলা কথা আর পাইতাম নাই। তা কথা কোনো পাইবানি, কোনো সময় টেকা পাইবা কথা পাইতা না, ইলা আছে না? কইলর যাক টেকা যাক গিয়া দাবি ছাড়িয়া যায়, কথা অনেক লইয়া যায়, ইতার অর্থ আছে। আচ্ছা গো মা কৌসাই, তখন সেই মেয়েটা উঠিয়া জবাব দিল, কইল ও আল্লাহর বন্দা শুনো, আমার বাইনতে কিছু আগে খাইছুন বাত, বাত মানে গাছ ধরে, মানে দান ধরিয়া গাছ উঠিয়া দান ধরল বাদে দান ইগু মরি যায়, মরিয়া বাদে চাউল বার হয় না নি, মেশিনে বার করে। ও বাত খাইছন আমার বাইনতে, আমি খাওয়াইয়া দিছি, আর খাইছি বলে এক মরা খাইছ, ইটা তো বা দান গাছি গু মরিয়া বাত হইছে, মরা তারা খাইছ। আর আমার সাত বাইয়ে সাতটা আলির মুঠা লইয়া বন্ধ গেছন রাত, এর কারণে কইলাম এক মরা খাইয়া গেছন সাত মরা জিতা খরাত। বুঝাইছেন? ও সাতটা মরা জিতা খরাত গেছন। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই মুসলমান, এর লাগি আল্লাহর বন্দেগান ঋণগুলা দাবি ছুটাইছে মেয়েটা বাবার কাছ থেকে, আর ঋণের দাবি ছুটাইলাইল একটা কৌশলে। মেয়েটা বুদ্ধিমান থাকার কারণে আমরালা কোনো কৌশলে বাবার ঋণ আছে, ঋণের দাবিগুলা জীবনে আমরা ছুটাইতাম, এটা আমরার উপরে হক, নতুবা বাবা ছুটাইয়া জমিন তাকি বিদায় হকা। এর জন্য আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে আমরা যারা আছি, তিন নম্বরে মেয়েটা উঠিয়া কইল, বলে আমি যেন কইছি আপনারে, আমি আপনার দিকে গেলে বিপদগ্রস্ত হইবা দশজন মানুষ। বলে মা গোখান শুনাইলাও। বলে আচ্ছা ও কারণে কইছি, আমার সাত ভাই আমি লাগাইয়া বোন আটজন, মা বাবা দুইজন, টোটাল দশজন। আমি হইলাম কি একজন মহিলা, আমি উপযুক্ত মহিলা, আমি একজন মহিলা, পর্দা করা আমার লাগে দরকার, আপনার লাগে মাতিয়ার আমি মোটামুটি আড়াল তাকিয়া, আমি আলাদা তাকি আপনার লাগে মাতিয়ার, আমি আপনার একবারে প্রকাশ্য সামনে গেছি না। আপনার কাছে যদি প্রকাশ্যভাবে সামনে যাই, আমি মহিলা গুণাগার হইমু, মা বাপরে গুণাগার বানাইমু, বাইন্তরে গুণাগার বানাইমু, এর লাগে আমি উপযুক্ত মহিলা আপনার সামনে প্রকাশ্য বাইর হওয়া ঠিক নাই, শরীয়তে নিষেধ করছে। এর লাগি কইছি যদি আপনার দিকে আমি যদি যাই তাহলে দশজন মানুষ বিপদগ্রস্ত হইবা, এর লাগে আমি ও কারণে কইছি আমরা দশজন মানুষ গুণাগার হইম। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আমাদের ঋণ যেগুলা আছে মারার আমরা চেষ্টা করতাম। আমরা দেশও কিছু জায়গাত দেখবা আওলা দানাত কোনো সময় গেলে মানুষে আবার দেন, তবে এক বুড়ো মানুষ আসন আনলে আবার দিতে জীবনে চাই না। ইলা আসুন না মানুষ আনাত যাইন কি যে লইয়া আইন যদি আর জীবনে আর দেওয়া দেবে না। আওলাত তো যাইন আনাত আশা করিয়া অমুক মানুষের কাছে তোরা পয়সা আছে পয়সা আছে যাইবা বিপদও পড়ছি দিতা,
আর নিয়ালে দুই বছর দিন নাই।
তান কাছে যাইতাম, তান কাছে গেছন কিতার লাগিয়া তোমার আল্লাহ সম্পদ দিছে, দন দৌলত মোটামুটি আল্লাহ দান করছে, মানুষে বুঝিয়া তোমার কাছে গেছে, যাওয়ার পরে তুমি দিতাই। এখন মানুষে বর্তমানে দেওয়া খেনে বাদ দিলাইছন বাবা দেন না, ও কারণে দেন না, এক গুড়ে যেমনি আননার জীবনে ঘুরাইয়া দেন না। বুঝাইছেন ইলা মানুষ আসন, কিছু মানুষে নেন, আমার কাছ থেকে গ্রামের কিছু মানুষে টুকটাক নেন দিলাই কম বেশ।